আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি বহুত অসহায়, আমার ঘরে ভাই সব জ্বলে আছে ভাই। আমি পথের রাস্তায় নেমেছি ভাই। এই জামা দেখতেছেন ভাই, বোনা বহুত বড়লোক বা আসলে বহুত বড়লোক না ভাই। দয়া করে ভাই যাই যে যাই পারেন আর দয়া করে বহুত সাহায্য করেন। আপনি জানেন বহুত মানুষ দেখতেছেন, দয়া করে বহুত সাহায্য করেন। আমি বহুত অসহায়, আমার ঘর বাড়ি সব জ্বলে আছে। আপনি যে যাই পারেন ভাই, আপনি কম বেশি দেন ভাই, আমি বহুত অসহায়, আমার ঘর বাড়ি সব জ্বলে আছে ভাই। যে যাই পারেন সব দেন ভাই, দয়া করেন ভাই। আমার ঘর বাড়ি বাপ মা সব আগুনে পুড়ে আছে গাছ। আমার 2000 টাকা লাগবো ফিস বাবা দিয়ে গাছ। আমার বাপ মা ঘর বাড়ি সব পুড়ে গেছে আগুনে। দেখতে পাচ্ছি নতুন জামা আসলো গাছ। আমি বলক ছেলে না, আমি বহুত অসহায় গাছ। দয়া করে আমার 2 লাখ টাকার দরকার, আপনারা দয়া করে আমার সাহায্য করুন গাছ। টাকা সাহায্য করেন, 2 লাখ টাকা সাহায্য করেন। আপনারা যেই যাই পারেন, আপনি জানি আপনি বহুত জায়গায় দেখতেছেন গাছ, দয়া করে সাহায্য করেন গাছ, দয়া করে সাহায্য করেন গাছ। সিনিং আমি লাভিয়েছি, 2 লাখ টাকা দরকার। আমার আগুন দিয়ে ঘর বাড়ি সব পুড়ে আছে গাছ। দয়া করে সাহায্য করেন। আপনারা সাহায্য না করলে গাছ আমি কই যাবো, আমি মরে যাবো গাছ। আপনি দয়া করে আমার 2 লাখ টাকা জোগাড় করে দেন গাছ। আমার বিকাশের নাম্বার দেওয়া আছে গাছ, আপনি যে যাই পারেন গাছ আপনি দিয়ে দেন গাছ। না দিলে আমি অসহায় হয়ে যাবো গাছ। আপনি যে যাবে দেন গাছ, আপনারা যে যাবে দেন গাছ। আমার সুরতটা বই আছে গাছ, অন্তর আমার বোন বাইসে রয়েছে, আগুন দিয়ে বেঁচে গেছে গাছ। আপনি যে যাবে দেন, দয়া করে লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা ভাই ভাইরাল করে দেন সবার কাছে ভাই পৌঁছায় পারে।
ভাই কি হয়েছে, কি হয়েছে
আরে ভাই শুনুন শুনুন, দেন ভাই লাইক করে দেন, শোনেন না শোনেন।
ভাই? এটা কি ভিডিও বানাইতেছেন ভাই স্যামসাং মোবাইল দিয়ে?
এই ভাই আপনি এই লাইভটা অফ করে দাও তো ভাই। এমনি আপনি আছেন কি? দেখেন লাইভ করতেছি।
আরে ভাই কি হয়েছে, কি হয়েছে, আপনি এরকম করতেছেন কে
আরে আপনি সবাই সরেন তো। একটা ভিডিও বানাইতেছি, এটা ভিডিও করলে ভাইরাল জায়গা, টাকা মান যায়, লাইক সাবস্ক্রাইব সব কিছু হয়। আপনি এর মধ্যে আয় পড়ছে বা হয় যদি সাপোর্ট করেন না হেনতে যান যান।
ভাই? আপনি কান্দতেছেন কি নাকি ভাই? এটা কি, এটা কি সত্য?
আরে ভাই এই ভিডিও করতেছি, ভিডিও করলে ভাই ভাইরাল হওয়া যায়, বুঝছেন না?
আপনি কান্দতেছেন কি নাকি?
আরে ভাই এই ভিডিও করলে টাকা পয়সা কামান যায়, ভাইরাল হওয়া যায়, বুঝছেন না?
এটা কি সত্যি
না ভাই সত্যি না, এটা হলো ভিডিও করলে ভাইরাল হওয়া যাবে, বুঝছেন না? সত্যি না, এটি ধান্দা ভাইরাল, ধান্দা বা টাকা টাকা ছাড়া আমি কিছু বুঝি না, বুঝছেন না ভাই? আমার খালি ভাইরাল হয় চিন্তা, বুঝছেন না? আপনার আমার কোনো চিন্তা নাই, আপনি আনতে যান।
ভাই? আপনি মিথ্যা আশ্রয় করে কত মানুষের কাছ থেকে টাকা নিতেছেন ভাই, এটা কি ঠিক হলো? কত মানুষের কাছে যে আপনি হাজার হাজার টাকা নিতেছেন, এটা কি ঠিক হলো? দিদি এরকম করতেছেন, আল্লাহ কিন্তু সহ্য করবো না।
আরে মেয়ে কি কন আপনি? কি সদস্য আপনার কাছে জ্ঞান দেওয়া লাগবো, জ্ঞান হওয়া লাগবো? আরে ভাই আপনি কত কথা শুনতেছে, আপনি কত কথা বলতেছেন না, আপনি জান তো। আরে খেলা তো আপনি আপনি করেন। এই ভিডিও কর।
হায় রে সমাজ, মানুষ ভাইরাল হবার লেগে কত কিছু করতেছে। আহ, কবে যে অগমিতে সততা ঢুকবো, কবে যে মানুষ হইব, আল্লাহ তাআলা জানে হেদায়েত দান করে।
মামা দেখ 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 দেখ
আমার টাকা ঢুকছে মামা ফেসবুকে।
মামা রাখ রাখ রাখ, দিদি করে ঢুকছে মামা, 20 টাকা ঢুকেছে, কাম তো হয়ে গেছে মামা। দেখ কত টাকা আছে। নু আসে রেস্টুরেন্টে যাই খাওয়া চাবি তো তাই খাম, তো কি খাবি তুই?
কি খাবি ক?
যাই খাওয়া চাবি তো তাই খাম। নু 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 আয়।
ল ল।
বান্দার হক আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। হে যুবক, সাময়িক বিলাসিতার জন্য মানুষের সাথে প্রতারণা করে, মানুষের টাকা আত্মসাৎ করে হয়তো সাময়িক ভালো থাকতে পারবে, কিন্তু পরকালে কি জবাব দেবে? পারবে কি সেদিন রবের সাথে প্রতারণা করে বেঁচে যেতে? সেদিন তোমাকে শাস্তি পেতে হবে, তোমার সমস্ত নেকামল দিয়ে দিতে হবে, থাকতে হবে চিরস্থায়ী জাহান্নামে। তাই তওবা করে ফিরে এসো রবের পথে।